মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি নয় ভিক্টোরিয়া হাউস বা তার সামনে। মমতা অভিষেক ব্যানার্জির পিসির জায়গা নয়, ওটা নিজস্ব সম্পত্তি নয়, ব্যানার্জি পরিবারের পৈতৃক সম্পত্তি নয় ভিক্টোরিয়া হাউসের সামনেটা, ওটা জনগণের সম্পত্তি তথা দেশের সম্পত্তি। ও জায়গাতেই আগামী দিনে আমরা প্রোগ্রাম করব। হয়তো আগামীকাল আমরা ওখানে ওখানে পরিবর্তে ইন্ডোরে করছি, আগামী দিনে আমরা ভিক্টোরিয়া হাউসের সামনে করব।
কিন্তু বলছে যে আইএসএফকে বিজেপি অক্সিজেন দিয়ে সারা রাজ্যে ছড়িয়ে দিয়েছে, বা বিজেপির একটা মদতে কিন্তু আইএসএফ বেড়ে উঠছে।
যে আগামীকাল পুলিশকেও সক্রিয় হয়ে থাকতে বলেছে মমতা ব্যানার্জির বা দল থেকে বা কেউ, যাতে আমাদের যদি ওই হাজারের ওপরে লোক আসে বা গাড়ি যদি বেশি আছে সেখান থেকে তারা তার সাথে দুর্ব্যবহার করতে পারে। ঠিক যেভাবে একুশে জানুয়ারি দু হাজার একুশে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভকে ওরা হিংসায় পরিণত করেছিল, ঠিক ওই ধরনের কিছু একটা করার তাকে চক্রান্ত করেছে বলে আমাকে অন্যজন খবর দিচ্ছে, সূত্র মারফত জানতে পারলাম। সুতরাং সে তাদের তাদের চিন্তাকে আমরা সফল হতে দেবো না। আমাদের কর্মী সমর্থকরা কোনোভাবে আক্রান্ত হোক আমরা চাইব না। কে অভিষেক ব্যানার্জি, কে মমতা ব্যানার্জির ভাইপো, ওসব ভেবে লাভ নেই। লড়াই করতে হবে, গণতন্ত্রকে রক্ষার লড়াই করতে হবে।
আইএসএফ এর প্রতিষ্ঠাতা দিবস পালনকে কেন্দ্র করে কলকাতায় একটা ধুন্ধুমার কাণ্ড হয়, আপনি চল্লিশ দিন জেলেও ছিলেন। এবারে সেই একুশে জানুয়ারি আসছে সামনে, সেই একুশে জানুয়ারি আপনার সভাকে কেন্দ্র করে বেশ কয়েকদিন ধরে দেখছি একটা চাপানুতোর চলছে, কোনো জায়গায় বাধা দেওয়া হচ্ছে এবং কোর্টের অনুমতি নিতে হচ্ছে। এবছরে সেটা কিভাবে কি পালন করছেন? এবছর কি সভা হচ্ছে না?
তৃণমূল কংগ্রেসের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে আইএসএফ। শুধু ভোট ব্যাংকের জন্য নয়, আমরা মানুষকে সচেতন করছি, মানুষের অধিকার কি সেটা বলছি। ভোট কাকে দেবে না দেবে তাদের ব্যাপার। আর তখন পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে অধিকার কেড়ে নিচ্ছে, সেটা থেকে সচেতন করছি বলি আজকে মানুষ আইএসএফের ছায়াতলে দিকে দিকে মানুষ আসছে, আইএসএফের ব্যাপ্তি ঘটছে। কি জঙ্গলমহলে চলে যাবেন, দেখবেন যেখানে আইএসএফ একটা দু হাজার একুশে ছিল না, এখন চব্বিশে যে দেখবেন আইএসএফের গুণগান চলছে। চোপড়ায় চলে যাবেন, শিলিগুড়িতে চলে যাবেন, যেখানে যাবেন দেখবেন আইএসএফের একটা গুণগান চলছে। কারণ কি, আইএসএফ মানুষকে অল্টারনেটিভ পলিটিক্স প্ল্যাটফর্ম দেওয়ার চেষ্টা করছে, অধিকার সম্পর্কে সুনিশ্চিত করার চেষ্টা করছে। সেই জন্যই শাসক ভয় পেয়েছে। আমরা কলকাতাতে আমাদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করতে চেয়েছিলাম, পুলিশকে দিয়ে মমতা ব্যানার্জি তথা শাসক দল বন্ধ করার চেষ্টা করেছিল। আমরা কোর্টে গিয়েছিলাম, সিঙ্গেল বেঞ্চ একটা নির্দিষ্ট গাইডলাইন মেনে আউটডোরে করার, ভিক্টোরিয়া হাউসে করার পারমিশন দিয়েছিল। কিন্তু রাজ্য সরকার কোটি কোটি টাকা খরচ করে যেখানে বেডের কথা বললে বলে টাকা নাই, বেডের অভাবে চিকিৎসার অভাবে মারা যাচ্ছে যেখানে, সেই যখন প্রশ্ন তুলি তখন বলে রাজ্যের অর্থনৈতিক অবস্থা তলানিত। ঠিক তার উল্টো স্রোতে গিয়ে কোটি কোটি টাকা খরচ করে আইএসএফের শুধু সভা আটকানোর জন্য কোর্টে গেল। যাওয়ার পরে প্রধান বিচারপতির বেঞ্চে গেল। সে প্রধান বিচারপতি কি যে অর্ডারটা দিয়েছেন সেটা হচ্ছেন আপনার ভিক্টোরিয়া হাউসের পরিবর্তে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা সভা করতে পারছি। রাজ্য সরকার চেয়েছিল আমাদের সভাকে বন্ধ করার, কোর্ট বুঝতে পেরেছে নিশ্চিতভাবে রাজ্য সরকারের কোনো ঘৃণিত চক্রান্ত আছে, সভা করার পারমিশন দিয়েছে, হ্যাঁ লিমিটেশন করে দিচ্ছে। অবশ্যই আমরা কোর্ট যে কোর্ট যে
কেন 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 সবাই আরও তো বিভিন্ন রাজনৈতিক দল সভা করছে, বা কলকাতার বুকে আমরা দেখছি সভা সমিতি প্রত্যেকদিন হচ্ছে, আপনাদের সবাই এরকম বাধা দিতে গেল কেন?
সেটাই প্রশ্ন তো, রাজ্য সরকার ভয় পাচ্ছে আমাদেরকে।
আমাদেরকে ভয় পাচ্ছে, আমাদের যেভাবে ব্যাপ্তি ঘটছে, জনভিত্তি যেভাবে গড়ে উঠছে, সেটা তো ভয় পাচ্ছে, ওই জন্য সভা সমাবেশ করতে দেবো না এদেরকে। তবে একটা কথা, এখন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে করব।
এখন এখন কি করবেন?
আমাদের রাজ্য কমিটির আমরা আলোচনা করেছি, আর বাস্তবেই আমরা আমরা আইন বিচার ব্যবস্থার কথা সবসময় বলি, সবসময় আইন বিচার ব্যবস্থাকে মান্যতা দিই। সুতরাং এক্ষেত্রে যে অর্ডার এসছে অর্ডারকে আমরা অক্ষরে অক্ষরে পালন করব বলে আমরা অঙ্গীকারবদ্ধ।
কি কি অর্ডার রয়েছে আপনাদের সবার জন্য?
যে তার মধ্যে হচ্ছে গাড়ির একটা রেস্ট্রিকশান আছে আর জনগণের একটা রেস্ট্রিকশান আছে, সেই জন্য আমরা এক হাজারের ঊর্ধ্বে না হয় আমাদের রাজ্য কমিটির দায়িত্ব আমরা নিয়েছি। আমরা যেখানে যেখানে আমাদের আছে সেখানে রাজ্য কমিটি মিল দায়িত্ব নিয়ে যাতে নশো নিরানব্বইয়ের অধিক না হয়ে যায় সেটা আমাদের চেষ্টা করছি আমরা, আর সেটা করবো আমরা। নশো নিরানব্বইয়ের অধিক যাবে না আমাদের লোক। আমাদের সাধারণ মানুষকে আমরা বলে দিয়েছি অলরেডি, সার্কুলার পাঠিয়েছি, কোনো সাধারণ মানুষের কলকাতায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আগামীকাল আসার প্রয়োজন নাই, সেটা আমরা জানিয়েছি এবং তা সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা দিয়েছি, আজকেও এখনও বার্তা দিচ্ছি যে আপনারা বুথের স্তরে পতাকা উত্তোলন করুন, বুথ কমিটিকে নিয়ে বুথের স্তরে মিটিং করতে পারেন এবং যা করবেন যে লোকাল কমিটি আছে তাদের সাথে আলোচনা করে করবেন। এবং আমরা যে আগামীকাল কোর্টের নির্দেশনা মেনে যে প্রোগ্রাম করব সেটা লাইভ আমরা আমাদের পার্টি চ্যানেলের পক্ষ, পার্টি পেজের পক্ষ থেকে দেবে বা অনেক চ্যানেলেও দেখবে, যাতে সেটা বুথের বা গ্রামের বা অঞ্চলের মানুষ আরও সাধারণ মানুষকে জানানো যায়। সেজন্য পর্দার ব্যবস্থা করা, ব্লুটুথ সিস্টেম যে টিভি এখন উঠেছে বা বিভিন্ন মাধ্যম দিয়ে সেটাকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করার কথা বলেছি। আর কলকাতায় যারা আসবে সেটা রাজ্য কমিটি যাদেরকে বলবে তাদের বাইরে একটাও কেউ আসবে না। আমরা ইতিপূর্বে একটা প্রতিনিধি কার্ড ইস্যু করেছিলাম, সেই প্রতিনিধি কার্ডকে আমরা বাতিল ঘোষণা করলাম। তার পরিবর্তে আমরা রাজ্য কমিটি আবার নতুন করে আলোচনা করে অন্য একটা প্রতিনিধি কার্ড করেছি যেটা এক হাজারের ঊর্ধ্বে যাবে না। সুতরাং ওখানে কেউ যদি চলেও আসে কিন্তু সে কিন্তু ঢুকতে পারবে না। তাই আমি অনুরোধ করব কেউ না আসে, রাজ্য কমিটি যাদেরকে প্রতিনিধি কার্ড দিয়ে আনবে তারা প্রতিনিধি কার্ডটা দেখিয়ে তারাই ঢুকতে পারবে, তার বাইরে কেউ ঢুকতে পারবে না। কারণ দুটো জিনিস এখানে, একটা হচ্ছে কোর্টের গাইডের লাইনের বাইরে যদি আমরা চলে যাই, কোড অফ কন্ডেম দিয়ে আমাদের বিরুদ্ধে আবার আইনত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবে। তৃণমূল কংগ্রেস ওত পেতে আছে, আমাদের ফল্টকে দেখলেই এরা ডিস্টার্ব করবে। কে বলছে বুক দেখে গুলি করো, তাকে তৃণমূল কংগ্রেস ডিস্টার্ব করবে না। যে বলে কোমরে লাথি মেরে তাড়িয়ে দাও, জায়গায় জায়গায় শীতলকুচি হয়ে যাবে, তৃণমূল কংগ্রেস তাদেরকে ডিস্টার্ব করবে না। যে অধিকারের কথা বলবে, যে বলে যে একশো দিনের কাজে টাকা পেলো না কেন রাজ্য এবং কেন্দ্র সরকার জবাব দাও, তাকে ডিস্টার্ব করবে। যারা বলে গরিব মায়েরা বা বিধবা ভাতা বা বার্ধক্য ভাতা কেন সঠিক মানুষ পাচ্ছে না, তাদের বিরোধিতা রাজ্য সরকার করে। যারা বলে অর্থাৎ আমরা আবাস যোজনার দুর্নীতি হয়েছে, গ্রাম সভার মাধ্যমে আবাস যোজনার ব্যবস্থা করতে হবে, লিস্ট গ্রাম সভার মাধ্যমে তুলতে হবে, যার এক কথায় স্বচ্ছভাবে আবাস যোজনায় নাম আসার কথা আমরা বলি, ওই জন্য আমাদেরকে এরা ডিস্টার্ব করে। এক তো কোড অফ কন্ডেম যেমন দেখাবে, সাথে সাথে আমার কাছে সূত্র মারফত আমাকে কিছু মানুষ জানালো যে আগামীকাল পুলিশকেও সক্রিয় হয়ে থাকতে বলেছে মমতা ব্যানার্জির বা দল থেকে বা কেউ, যাতে আমাদের যদি ওই হাজারের ওপরে লোক আসে বা গাড়ি যদি বেশি আছে, সেখান থেকে তারা তার সাথে দুর্ব্যবহার করতে পারে। ঠিক যেভাবে একুশে জানুয়ারি দু হাজার একুশে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভকে ওরা হিংসায় পরিণত করেছিল, ঠিক ওই ধরনের কিছু একটা করার এদেরকে চক্রান্ত করেছে বলে আমাকে অন্যজন খবর দিচ্ছে, সূত্র মারফত জানতে পারলাম। সুতরাং সে তাদের তাদের চিন্তাকে আমরা সফল হতে দেবো না। আমাদের কর্মী সমর্থকরা কোনোভাবে আক্রান্ত হোক আমরা চাইবো না। সেই জন্য আমার কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য, আপনাদের কারও আসার দরকার নাই, আপনারা নিজের বুথে যে যার এলাকাতে এই প্রোগ্রাম করুন। যে ক্ষোভ যে মনের মধ্যে সংগঠিত হয়েছে সেই ক্ষোভটাকে ব্যালট বক্সে দিতে হবে। শুধু আপনার মনে ক্ষোভ থাকলে হবে না, আরও যে বুথে সেই যে মাত্র যে দশ বারোটা করে তৃণমূল কংগ্রেস বেঁচে আছে ভোটার, সেই ভোট দশ বারোটা ভোটারকেও আইএসএফের পক্ষে কীভাবে নিয়ে আসা যায় তার চেষ্টা আপনারা করুন।
আচ্ছা, রেস্ট্রিকশনটা কিসের? এক হাজার লোক, এখন তো করোনা নেই বা কোনো জরুরি অবস্থা জারি নেই রাজ্যে, রেস্ট্রিকশনটা কিসের? আপনাদের ক্ষেত্রে রেস্ট্রিকশন কেন দিতে গেল? কোনো সভা সমিতি থেকে কোনো উস্কানিমূলক বক্তব্য দেওয়া বা কোনো কিছু বিশৃঙ্খলার আভাস পাওয়া যাচ্ছিল?
রাজ্য সরকারের পক্ষ থেকে অনেক কথা বলা হয়েছে তো কোর্টকে। শাহিনবাগের ধর্ণমঞ্চ সিএ নিয়ে সেই সেটাও কলকাতা পুলিশ উল্লেখ করেছে এর মধ্যে, মানে বুঝতে পারছেন দিল্লি পুলিশ যেটা করে কলকাতা পুলিশও সেটা উল্লেখ করেছে। সে আগামী সেগুলো সব এক্সপোজ করবো আপনাদের সামনে, কিভাবে কলকাতা পুলিশকেও গেরুয়াকরণ করার চেষ্টা করছে মমতা ব্যানার্জি, সেটাও সেটাও উল্লেখ করবো আপনাদেরকে। তবে একটা কথা বলে রাখি, আমরা কোর্টের ঊর্ধ্বে নয়, কোর্টকে আমরা মান্যতা দিয়ে চলবো। কোর্ট অর্ডার করেছে মেনে নিয়েছি। ঠিক একইভাবে বলছি, মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি নয় ভিক্টোরিয়া হাউস বা তার সামনে। মমতা অভিষেক ব্যানার্জির পিসির জায়গা নয়, ওটা নিজস্ব সম্পত্তি নয়, ব্যানার্জি পরিবারের পৈতৃক সম্পত্তি নয় ভিক্টোরিয়া হাউসের সামনেটা, ওটা জনগণের সম্পত্তি তথা দেশের সম্পত্তি। ও জায়গাতেই আগামী দিনে আমরা প্রোগ্রাম করব। হয়তো আগামীকাল আমরা ওখানে ওখানে পরিবর্তে ইন্ডোরে করছি, আগামী দিনে আমরা ভিক্টোরিয়া হাউসের সামনে করব। এখন যেমন কোর্ট অর্ডার নিয়ে আমরা ইন্ডোর স্টেডিয়ামে প্রোগ্রাম করছি, প্রয়োজনে আগামী দিনে কোর্ট অর্ডার নেই ভিক্টোরিয়া হাউসের সামনে করব। মমতা ব্যানার্জি তথা অভিষেক ব্যানার্জির পিসির ওটা পৈতৃক সম্পত্তি নয়, এটা প্রমাণ করে দেবো আমরা।
তিন বছর তিন বছর আইএসএফ এর কমপ্লিট হলে একটু অন্য প্রসঙ্গে আসি। আইএসএফ তিন বছরে কতটা এগিয়েছে? এত রাজ্যের বিভিন্ন জায়গায় তো দৌড়চ্ছেন, কি বুঝছেন তিন বছরে?
অন্য পার্টি যেটা তিরিশ বছরে করতো, আমাদের আইএসএফ কর্মী সমর্থকরা এবং আইএসএফের ভালোবাসার মানুষরা তিন বছরে সেই জায়গায় অ্যাচিভ করিয়ে দিয়েছে।
এটা এটা কিভাবে সম্ভব হলো? অনেকেই কিন্তু বলছে যে আইএসএফকে বিজেপি অক্সিজেন দিয়ে সারা রাজ্যে ছড়িয়ে দিয়েছে, বা বিজেপির একটা মদতে কিন্তু আইএসএফ বেড়ে উঠছে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে কে বিজেপির কথাই চলে প্রমাণ দিয়ে দিচ্ছে, আর কে আরএসএসের কথাই চলে। আপনারা দেখেছেন আগামী পরশু দিন আপনার রাম মন্দির নিয়ে যে উন্মাদনা বিজেপি তৈরি করার চেষ্টা করছে, বাংলাতে কিন্তু সেই অর্থে আছে? আপনি বলুন না, বাংলায় নাই। এই বাংলায় নাই, এটাকে যাতে উন্মাদনা তৈরি করা যায় সুকৌশলে খোঁজ নিয়ে দেখুন, হয়তো আরএসএস এর কোনো নেতার নির্দেশে বা বিজেপির কোনো নেতার নির্দেশে সংহতি মিছিলের নামে বাংলাতে তাহলে একটা কিছু একটা হচ্ছে। যারা রাম মন্দিরে ভাবছিল না তাদেরকে সংহতি মিছিলের নামে সেই রাম মন্দিরকে ভাবিয়ে দেওয়া হচ্ছে। তাহলে বকলমে বিজেপিকে সহযোগিতা তৃণমূল করে। উনিশশো আটানব্বই সালে বিজেপির সহযোগিতা নিয়ে দলটা তৈরি হয়েছে। নিরানব্বই, দু হাজার এক, দু হাজার চার বিভিন্ন সময় বিজেপি নেতাদের সাথে তৃণমূলের কত ভালো সাক্ষাৎ আপনারাই বলুন না। একটা প্রমাণ দেখাতে পারবে যেখানে বিজেপি নেতার সাথে বসে আমি গল্প করছি? দেখাতে পারবে না। শুধু আমাদেরকে দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমাদেরকে বলা হয় বিজেপির বি টিম। যদি আমাদেরকে বিজেপির বি টিম বলে তাহলে বিজেপির এ টিমটাকে খুঁজুন তো, তাহলে কারা? এরপরে তো বি আসে, এরপরে বি আসবে নিশ্চিতভাবে।
টিম এ টিম তাহলে কি?
তা এ টিম যে যারা যারা দু হাজার এগারো সালের আগে পর্যন্ত বিজেপির এখানে সংখ্যা, আরএসএসের পার্টি অফিসের সংখ্যা যেটা নগণ্য ছিল, আজকের ডেটে যেটা বিশাল হয়ে গেছে, সেটাই যে বলে আরএসএস অত খারাপ ছিল না, নিশ্চিতভাবে সে এ টিম হবে। তাহলে
তাহলে বি টিমটা আপনারা?
ওরা বলুক না, প্রমাণ দিতে হবে তো। আমরা যদি কোনো কর্মকাণ্ড বিজেপির সাথে আমাদের যুক্ত আছে প্রমাণ দেখাক। শুধু মুখে তো বলে দিলে হবে না, বিজেপির বিরুদ্ধে তো লড়াই আমরা করছি পশ্চিমবাংলাতে,
সামনে একটা বড় লড়াই আসছে লোকসভা, তিন বছরের দল অনেকটাই শক্ত হয়েছেন আপনারা দেখছি। লোকসভায় কি অবস্থা আপনাদের?
লড়াই করব, গণতন্ত্রকে রক্ষার লড়াই, মানুষের কাছে যাবো, মানুষকে আহ্বান করবো, মানুষ ভোট দিলে জিতবো।
অলরেডি তো ডায়মন্ড হারবারে যা ঘোষণা দিয়ে দিয়েছেন, রাজ্যে হুলুস তুলুস চলছে।
হ্যাঁ, না আবার দাঁড়াবো তো, আমি তো বলেছি, আমার ইচ্ছা প্রকাশ করেছি তো আমি। কে অভিষেক ব্যানার্জি, কে মমতা ব্যানার্জির ভাইপো, ওসব ভেবে লাভ নেই। লড়াই করতে হবে, গণতন্ত্রকে রক্ষার লড়াই করতে হবে। আর এই দাঁড়াবো বলে তৃণমূলের ছোট বড় মেজ নেতা অনেক জ্ঞান দিচ্ছে, কে বলছে শুভেন্দুর বিরুদ্ধে দাঁড়াও, কে বলছে অমুকের বিরুদ্ধে দাঁড়াও। তাদের উদ্দেশ্যে বলছি, কখন কার বিরুদ্ধে দাঁড়াতে হবে, প্রয়োজনে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে দাঁড়াতে হয় নাকি, সময় কথা বলবে। সেটা ওই চটি চাটা নেতারা চাল বিক্রি করে, বাচ্চাদের রেশন চুরি, বাচ্চাদের মিড ডে মিল চুরি করে খেয়েছে, মেধা চুরি করেছে, গরু চুরি করেছে, বালি চুরি করেছে, আপনার পাথর চুরি করা নেতারা আমাদের বলে দেবে আমি ঠিক করবো, আমরা ওটা নয়। আমাদের যখন যার বিরুদ্ধে দাঁড়াবার প্রয়োজন হবে তার বিরুদ্ধে অবশ্যই দাঁড়াবো।
আপনি তো দলের চেয়ারম্যান আইএসএফ এর, তাহলে এই চার বছর পূর্ণ পূর্তি হচ্ছে, চার বছরে কি এই এই বছরে নতুন করে কি শুরু করছে আইএসএফ, কি বার্তা থাকছে এই বছরের জন্য?
দেখুন, সেই বার্তাটা তো তো আগামীকাল পাবেন। ওটা আগামীকাল দলের ওয়ার্কিং প্রেসিডেন্ট আছে, রাজ্য কমিটি আছে, জেনারেল সেক্রেটারি আছে, যারা দায়িত্বশীলেরা আছেন, আগামীকাল আমরা সম্মিলিতভাবে সে বার্তা দেব।
ধন্যবাদ। দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর সঙ্গে কালকেই কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের ভিতরে কিন্তু নওশাদ সিদ্দিকীর যে আইএসএফ এর দলের যে সভা, কলকাতা হাইকোর্টের যে নিয়ম নীতি রয়েছে নওশাদ সিদ্দিকী সেটা বললেন, সেই নিয়ম আইন মেনেই কিন্তু আগামীকাল কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চতুর্থতম বর্ষের প্রতিষ্ঠাতা দিবস পালিত হবে।